হরে কৃষ্ণ। আগামীকাল অর্থাৎ 17ই সেপ্টেম্বর 2025 বুধবারেই পালন করতে হবে ইন্দিরা একাদশী ব্রত। এটি হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রত। পিতৃপক্ষ চলাকালীন এই ব্রত পালনে আপনি আপনার পূর্বপুরুষ বা পিতৃপুরুষদের যমলোক থেকে উদ্ধার করতে পারবেন এবং আপনি নিজেও বিষ্ণুলোকে গমন করতে পারবেন। তো এই ব্রত কিভাবে পালন করতে হবে, কি কি খাওয়া উচিত নয় এবং এই দিন আপনি কি কি খেয়ে ব্রতটি পালন করতে পারবেন তা আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমরা এই পর্বে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা নিয়ে আলোচনা করব, যা একাদশীর দিন অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। এই ব্রতকথা পাঠ ও শ্রবণেই আপনি রাশি রাশি পাপ থেকে মুক্ত হতে পারবেন। অনেকেরই কাছে একাদশীর পালনের সময় ও পারণ মন্ত্র থাকে না, যা একাদশী পালনে খুবই আবশ্যক। আমি সেইগুলিও এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রদান করব, আপনারা দেখে নেবেন। আসুন এই ব্রত মাহাত্ম্যটি আপনাদের পাঠ করে শোনাই। ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখের রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতি ইন্দ্রসেন আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরাব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে দেবর্ষি বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি সহকারে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই হলো ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবার আমরা একাদশী পারণের মন্ত্রটি জেনে নিই। একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতজ্ঞানন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। আসুন আমরা সবাই নিষ্ঠা, শ্রদ্ধা ও সঠিকভাবে এই ইন্দিরা একাদশীটি পালন করি এবং আমাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদেরও ব্রত পালনে উৎসাহিত করি। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাকে সমৃদ্ধ করলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও জয় তুলসী মাতা কমেন্ট করে যাবেন। এইবার পর্বের অন্তিমে একাদশী পালনের সময়সূচি আমি প্রদান করছি। আপনারা নিজ নিজ স্থানের পালনের সময়সূচিটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।